সতেরো বছরের নির্বাসন, নির্যাতন ও অমানবিক অত্যাচার, দুঃসহ অতীতকে ফেলে এখন Bangladesh এর রাজনীতির কেন্দ্রবিন্দুতে TariqueRahman. শুধু Bangladesh নয়, তারেককে নিয়ে আলোচনায় সরব পশ্চিমা বিশ্ব। সম্প্রতি BNP র চেয়ারম্যানকে নিয়ে বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে TIME ম্যাগাজিন। দীর্ঘ এই প্রতিবেদনের শিরোনাম ছিল Bangladesh এর হারানো কৃতি সন্তান। তবে অনেক সাধারণ Bangladeshi র মনে তার পরিচয় এখনও খাম্বা তারেক। বিষয়টি তুলে ধরতে দ্বিধা করেনি মার্কিন এই গণমাধ্যম। যদিও TariqueRahman সব ধরনের দুর্নীতির অভিযোগ অস্বীকার করেছেন। তার দাবি, আগের মামলাগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ছিল এবং অন্তর্বর্তী সরকার সেগুলো বাতিল করেছে। তিনি বলেন, কেউ অপরাধ করলে বিচার হবে, কিন্তু রাজনৈতিক প্রতিহিংসা দিয়ে দেশ চালানো যাবে না। প্রতিবেদনে উল্লেখ করা হয়, কণ্ঠস্বর ভাঙা ও শারীরিক দুর্বলতা সত্ত্বেও রাজনীতিতে তারেক রহমানের সক্রিয় ভূমিকায় ফেরার সংকল্প স্পষ্ট। দেশে ফেরার কয়েকদিনের মধ্যেই তার মা ও Bangladesh এর প্রথম নারী প্রধানমন্ত্রী খালেদা জিয়া শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মায়ের মৃত্যু ব্যক্তিগতভাবে ভীষণ নাড়া দিলেও রাজনৈতিক দায়িত্ব পালনের ব্যাপারে TariqueRahman অনড়। TIME এর সঙ্গে একান্ত সাক্ষাৎকারে TariqueRahman বলেন, দায়িত্ব এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। দেশের মানুষ তাকে যে আস্থা দিয়েছে সেটাই তার রাজনীতিতে থাকার প্রধান কারণ। স্পষ্ট করে জানান, তিনি শুধু পারিবারিক পরিচয়ের কারণে রাজনীতিতে নেই, বরং দলের সমর্থকরাই তাকে সামনে এনেছে। দেশে ফেরার পর এটাই তারেক রহমানের প্রথম সাক্ষাৎকার। প্রতিবেদনে উল্লেখ করা হয়, আসন্ন বারো ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনে TariqueRahman বাকিদের চেয়ে পরিষ্কারভাবে এগিয়ে রয়েছেন। সাম্প্রতিক জনমত জরিপ অনুযায়ী তার নেতৃত্বাধীন BNP র প্রতি প্রায় সত্তর শতাংশ ভোটারের সমর্থন রয়েছে, যেখানে নিকটতম প্রতিদ্বন্দ্বী জামাত ইসলামীর জনসমর্থন মাত্র উনিশ শতাংশ। TIME ম্যাগাজিনের প্রায় তিন হাজার তিনশো শব্দের বিশাল প্রতিবেদনে Bangladesh এর সামগ্রিক পরিস্থিতিও বিশ্লেষণ করা হয়েছে। উচ্চ মূল্যস্ফীতি, টাকার দুর্বল মান, বৈদেশিক মুদ্রার রিজার্ভ সংকট এবং যুব বেকারত্ব বড় চ্যালেঞ্জ হিসেবে চিহ্নিত করা হয়েছে। প্রতি বছর প্রায় বিশ লাখ তরুণ কর্মবাজারে প্রবেশ করলেও সেই অনুপাতে কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে না। এই বিষয়টি তারেক রহমানের জন্য বড় পরীক্ষা বলে উল্লেখ করেছে TIME. যদিও দীর্ঘ এই সাক্ষাৎকারে বিতর্ক উস্কে দিয়েছে AwamiLeague প্রসঙ্গ, কারণ রাজনৈতিক দল নিষিদ্ধ করার বিপক্ষে অবস্থান নিয়েছেন TariqueRahman. তার মতে, আজ কাউকে নিষিদ্ধ করলে কাল তাকেও নিষিদ্ধ করা হতে পারে। ফলে BNP নির্বাচিত হলে আওয়ামী লীগকে পুনর্বাসন করা হবে, এমন গুঞ্জনে সরব সামাজিক যোগাযোগ মাধ্যম।